বাবরি চুলের কোনো মানুষকে দেখলেই বাবরি চুলের নামটা নামটি বলা হতো ভান্ডারি চুল। মানে আমি আমি এভাবে বলতে চাই, বাবরি চুল রাখলে এটাকে বলা, এই চুলকে বলা হতো ভান্ডারি চুল, এবং ঠাট্টা মস্করা করা হতো অ্যাজ if একটা এলিয়েন মানুষ, অপরিচিত মানুষ, গরিব, গরিব মানে অপরিচিত, তার এই কাজের কোনো ঠিক নাই, বেসিস নাই, একটা কুসংস্কারগ্রস্ত মানুষ। কিন্তু দরবারি মহলে আমরা এই ধরনের মানুষগুলোকে, তারা সজ্জন মানুষ, কাজকর্ম করে খাচ্ছেন, সমাজে সুন্দর করে চলছেন, ভালো ভালো কাজের নেতৃত্ব দিচ্ছেন, তাদের দোষটা কি? দোষটা হচ্ছে তারা তরিকতে জিকির আজকার করেন। যখন জিকির আজকার করেন তারা হেলে দুলে মাথা নেড়ে জিকির করেন, তখন তাদের সাথে চুলগুলাও দুলে। এটি এটি হচ্ছে একটা হাস্যরসের একটি উপাদান, আমরা অনেক জায়গায় দেখেছি। কিন্তু আনফরচুনেটলি আমরা বুঝতেই পারিনি যে এটি আসলে সুন্নতি চুল, এটি ভান্ডারি চুল না। এটিকে যখন আমি ঠাট্টা মস্করা করছি, তখন কিন্তু আমরা প্রিয় নবীর সুন্নাহকে ঠাট্টা মস্করা করছি, নাউজুবিল্লাহ।